কোয়েশ্চেন সেটা হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, আমার পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে কোন জেলার মেয়েরা সবচেয়ে বেশি কিপটা হয়ে থাকে?
এটা হচ্ছে কোন জেলার কথা কমু আর কি যে আল্লাহ জানে।
হ্যাঁ, বলতে হবে।
সব মেয়ের সব জেলার মেয়েরাই তো আমাদের ভালোবাসে, তো
মোবাইল
কোন জেলার কমু এখন?
তো একটা মনে হয় চলছেন কিপটা। সেটা হচ্ছে কোন জেলায় কলা কেজি হিসেবে বিক্রি করা হয়?
আমাদের জেলাতে, সিরাজগঞ্জ জেলাতে বিক্রি হয়।
কেজি হিসেবে।
জি।
আচ্ছা, তো এটা যখন আপনি ফার্স্ট দেখেন অনুভূতি কেমন ছিল বা শোনেন?
এটা তো আমাদের বিভিন্ন রকম কলা পাওয়া যায়, তো সাগর কলা কেজি হিসেবে বিক্রি হয় আমাদের।
আচ্ছা, দর্শক ভাই বললো সাগর কলা সিরাজগঞ্জে কেজি হিসেবে বিক্রি করা হয়। জেলার মেয়েরা সবচেয়ে বেশি ঝগড়া করে থাকে বা ঝগড়াটা হয়ে থাকে,
সিরাজগঞ্জ জেলার মেয়েরা, ওদের সাথে কেউই পারবে না, খুব ঝগড়া করে আমাদের সিরাজগঞ্জ জেলার মেয়েরা।
এটা কেন মনে হচ্ছে? আচ্ছা, দর্শক ভাই বললো সিরাজগঞ্জ জেলার মেয়েরা সবচেয়ে বেশি ঝগড়াটা হয়ে থাকে। আমার পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে সুন্দরী মেয়েদের কোন
গরম করো না, পকেটে গায়া দেখো সব ইয়ে ফাঁস করে দেয়।
তো ওরকম চলাফেরা নাই, তারপরেও মনে হয় যে জামালপুরের মেয়েরা বেশি।
কিপটা হয়ে থাকে? আচ্ছা, দর্শক ভাই বললো জামালপুরের মেয়েরা কিপটা, এটা রাইট নাকি রং? আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে 2099 সালের পর কত সাল হয়?
2099, 2001 সাল।
2001। আচ্ছা, দর্শক ভাই বললো 2001 হয়, এটা রাইট নাকি রং? আপনারা কমেন্ট করে জানাবেন। আমার কোন জেলায় আমার পরবর্তী কোয়েশ্চেন, আরবি হরফ কয়টি?
29টা।
শিওর?
শিওর।
আচ্ছা, দর্শক ভাই বললো 29টি, এটা রাইট নাকি রং? আপনারা কমেন্ট করে জানাবেন। কালো থাকে।
কাকা গেছে গা।
চুল।
চুল। আচ্ছা, দর্শক ভাই বললো চুল, এটা রাইট নাকি রং? আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোয়েশ্চেন, তরকারি রান্না করা যায়?
কি তো আলু,
আলু কেন মনে হচ্ছে?
আলু দিয়ে সবই হয়, ডাইলও খাওয়া যায়, ভর্তাও খাওয়া যায়, তরকারিতেও দেওয়া যায়, সব জায়গায় হয়।
আচ্ছা, দর্শক ভাই বললো আলু, এটা রাইট নাকি রং? আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী নামটা কি? একটা পুরো একটাই মাছ, তার নামটা কি?
একটা পুকুরে একটাই মাছ। পারলাম না।
পাস করে দিব।
জি।
আচ্ছা, দর্শক ভাই এটা পাস করে দিল, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে। কোন মাছে কাঁটা নেই?
চিংড়ি মাছ।
শিওর?
শিওর।
আচ্ছা, দর্শক ভাই বললো চিংড়ি মাছে কাঁটা নেই, এটা রাইট নাকি রং? আপনারা কমেন্ট করে জানাবেন। সে আনারস এর ইংরেজি কি হবে?
আনারসের ইংরেজি
4 6 8, পাস করে দিব।
আসলে এই মুহূর্তে খেয়াল আসতেছে না।
আচ্ছা, দর্শক ভাই এটা পাস করে দিল, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলা কি?
রিমোট।
4 6, 8, 9, 10। Time over. দর্শক ভাই এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শিওর?
শিওর।
আচ্ছা দর্শক ভাই বললো আলো, এটা রাইট নাকি রং, আপনারা কমেন্ট করে জানাবেন। কি বেশি খায়?
মানুষ, বাতাস।
শিওর?
শিওর।
আচ্ছা দর্শক ভাই বললো বাতাস, গরমকালে মানুষ বেশি খায়, এটা রাইট নাকি রং, আপনারা কমেন্ট করে জানাবেন। হচ্ছে র‍্যাবের ফুল মিনিং কি? RAB, RAB, RAB.
Rapid action battalion.
Sure?
Sure.
আচ্ছা দর্শক ভাইয়ার উত্তরটা রাইট নাকি রং, আপনারা কমেন্ট করে জানাবেন।